হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা হচ্ছে খুলনা থেকে আমার চুয়াডাঙ্গা আসার ভিডিও। অনেক লেন্দিতে হচ্ছে ভিডিওটা ছাড়া হলো। আসলে শ্বশুরবাড়ি এসে ওইরকমভাবে টাইম পাওয়া যায় না, অনেকটাই লেট হয়ে গেছে। এই যে আমাদের তো শিববাড়ি থেকে বাসা বেশি দূরে না, স্টেশন থেকে খুবই কাছে আমাদের বাসা। স্টেশন থেকে মাত্র 5 মিনিট লাগে। তো সকাল সকাল আমাদের হচ্ছে ট্রেন ছিল 7টা 15-তে, আমরা হচ্ছে 6:30টায় হচ্ছে চলে আসছি। আমার আব্বু হচ্ছে সব কিছুতেই তাড়াতাড়ি যেতে হবে তার। এই যে আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। সাইফান, আম্মু, আব্বু সবাই আছে। আমরা হচ্ছে ট্রেনে উঠবো। এটা হচ্ছে আমার আব্বু আম্মু দাঁড়ায় শেষ পর্যন্ত দেখবে, একেবারে যত দূর পর্যন্ত দেখা যায় তত দূর পর্যন্ত দেখবে। আর বাসায় যেতে আমার আম্মু দুঃখ পাবে, কান্না করবে, কষ্ট পাবে। কারণ ম্যাক্সিমাম টাইমই আমার ওখানে থাকা হয় পড়ালেখার সুবাদে। সাইফানও ওর নানু বাসায় থেকেই হচ্ছে বেশি বড় হয়ে, এজন্য খুলনা থেকে আসলে আম্মু আসলে অনেক দুঃখ পায়, কষ্ট পায়। আমার ছোটো ভাইও হচ্ছে দুঃখ পায়, আব্বুও তো রেগুলার খোঁজ নেবে, কথা বলবে। সাইফান আসলে কারোর সাথে ফোনে ওইভাবে কথা বলতে চায় না। এই যে আমার ভাইও, ছোটো ভাইও হচ্ছে দেখতেছে, ওই সব ঠিকঠাক করে বসাই দিছে। আম্মু জানলার বাহিরে, আম্মু ওইভাবে ওঠে নাই, ও এসে সব কিছু ঠিকঠাক করে দিছে। এই যে আমরা চলে যাচ্ছি। আমার আব্বু একদম শেষ পর্যন্ত হাঁটতেছে। আমি বলতেছি,
যা, তোমার হাঁটা লাগবে না, যা।
এত দ্রুত ট্রেন চলতেছিল ওদিন, আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছি। ওর বাবা হচ্ছে আমাদের স্টেশনে নিতে আসবে। সাইফান আসলে ব্যস্ত হয়ে গেছে, ট্রেন থামাইছে আমাদের এক স্টেশন আগে। ও হচ্ছে বলতেছে আমরা চলে আসছি, আমি বলছি না তো আমরা আসি নাই। ও নেমে ব্যাগটা গোছানো শুরু করে দিলে। এই যে এখানে এসে হচ্ছে থামছে ট্রেন। এই যে সাইফান হচ্ছে ব্যাগ নিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি বলছি না, ও অধৈর্য হয়ে যায় আসলে ট্রেনে বসতে, ওর ভালো লাগে না। আর ছোটোবেলায় তো ঘুমাইতো, এখন আর ওইভাবে ঘুরে ঘুম আসে না। আসলে ওইভাবে স্থির হয়ে বসার মানুষ তো না, ও শুধু দুষ্টামি করবে, কোথায় কী করবে সেই চিন্তা ভাবনা করতে থাকে। এই যে আমরা এসে পৌঁছে গেছি। চুয়াডাঙ্গা স্টেশনে তেমন একটা ট্রেন থামে না, খুবই অল্প সময় থামে, এর জন্য আমাদের নামাটা একটু রিস্ক হয়ে যায়। কিন্তু এবার হচ্ছে অনেকক্ষণ দাঁড়াইছে, যে ওর পাপাকে পেয়ে গেছে, অনেক আদর করছে, ইয়ে করছে, সেটা তো শর্টে দেখছেনই আপনারা সবাই। আমরা হচ্ছে চলে যাচ্ছি, আমাদের জন্য অটো হচ্ছে দাঁড়ানো আছে, ওর বাবা রিজার্ভ অটো করে আসছে। এই যে ট্রেনটা এখনও দাঁড়ায় রয়েছে, এত লং টাইম কখনোই দাঁড়ায় না, হাইয়েস্ট গেলে 2 মিনিট দাঁড়ায়, এই 2 মিনিটে হুটাপাটি করে সবাই নামে।
আমার আসলে এখানে নামতে কষ্ট হয়, খুলনা তো রিল্যাক্স, যে ট্রেনটা চলে গেল।
অনেকদিন পর সাইফানের পাপার সাথে দেখা হলো, মনে তো একটা আলাদা রকমই শান্তি, অনেক ভালো লাগতেছে।
সাইফান ওর পাপার সাথে অনেক গল্প করতেছে, কি কি গল্প করতেছে এখন তো আমার মনেই নাই। অনেক কথা জিজ্ঞেস করতেছে, বলতেছে, একা একাই হেঁটে যাচ্ছে আর কথা বলতেছে বাবার সাথে। যে আমাদের এখানে অটো রাখা আছে, এখানে আসলে অনেক অটো লাইন দিয়ে থাকে, স্টেশনে তেমন থাকেই। এই যে এখানে হচ্ছে স্টেশন থেকে বের হয়ে হচ্ছে ওভারব্রিজের কাজ চলতেছে অনেক দিন ধরে, এর জন্য আসলে রোডটাও হচ্ছে খারাপ, এখনও পর্যন্ত ঠিক হয় না। প্রায় 1.5 বছর 2 বছরের কাছাকাছি এটা করতেছে, এখনও কমপ্লিটই হয়নি। এই রাস্তাটার জন্যই হচ্ছে যাওয়া আসা কষ্টকর। এটা হচ্ছে বিডিআর ক্যাম্প, আমাদের যেহেতু বর্ডার গার্ডেরই আমাদের রোডে পড়ে। এই যে স্কুলটাও এখানে আছে, হসপিটাল আছে, সবই হচ্ছে বর্ডার গার্ডের। স্টেশন থেকেও হচ্ছে ভালোই দূরত্ব আমাদের। বাস স্টেশন তো আমাদের বাসার একদম বাজারের উপর, কিন্তু স্টেশনটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি থেকে একটু দূরে। যে ওর বাবাকে বলতেছে এটা এখানে। এই যে বাজারের সামনে চলে আসছে আমাদের হচ্ছে চুয়াডাঙ্গার সরোজগঞ্জ বাজার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।